কাশ্মীরে জঙ্গি হামলায় উত্তপ্ত একেবারে গোটা দেশ, তোলপাড় গোটা দেশের রাজনীতি। সাধারণ মানুষ ক্ষোভে ফুঁসছেন, কারণ ২৬ জন নিরীহ মানুষের প্রাণ হারাতে হয়েছে জঙ্গিদের এই কার্যকলাপে। এই ঘটনার নিন্দা করেছে সমস্ত দেশ, প্রায় সমস্ত দেশ ভারতের পাশে দাঁড়িয়েছে। পাকিস্তানের বিরুদ্ধে গর্জন শুরু হয়েছে এবার সমস্ত দেশের তরফ থেকে। পাকিস্তানকে ধ্বংস করে দেওয়ার ডাক তুলেছেন ভারতবাসীরা। তার মধ্যেই কিন্তু থরথর করে কাঁপছে পাকিস্তান, কারণ এই জঙ্গি হামলার নেপথ্যে যে পাকিস্তান যোগ, সেটা কিন্তু স্পষ্ট হয়ে গেছে গোয়েন্দাদের তদন্তে। তার মধ্যেই কিন্তু সেনাবাহিনী জোরদার তল্লাশি চালাচ্ছে জঙ্গিদের ধরতে। জঙ্গিরা লুকিয়ে আছে কাশ্মীরের দক্ষিণ প্রান্তে ঘন জঙ্গলে, তারা যে কোনো মুহূর্তে ধরা পড়বে, এমনই কিন্তু দাবি সেনাবাহিনীর জওয়ানদের। তার মধ্যেই কিন্তু এবার বড় সড় সাফল্য গোয়েন্দাদের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, জঙ্গিদের সাথে যোগাযোগ এবং পাক গুপ্তচর, সেনাবাহিনী সহ একাধিক তথ্য আইএসআইকে প্রদান করছিল এই পাক গুপ্তচর। অবশেষে কাশ্মীর জঙ্গি হামলার পরপরই গ্রেপ্তার পাক গুপ্তচর। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অবশেষে বড় সাফল্য একেবারে গোয়েন্দাদের। গোয়েন্দাদের তদন্তে উঠে আসে এই পাক গুপ্তচরের নাম, আর তার পরপরই কিন্তু তাকে পাকড়াও করল পুলিশ। সেনার গোপন নথি, ছবি, সমস্ত কিছু পাকিস্তানকে, জঙ্গিদের, এমনকি আইএসআইকে সরবরাহ করছিল এই জঙ্গি। তাকে গ্রেপ্তার করলো অবশেষে এবার সেনাবাহিনী। পেহেলগাঁও কাণ্ড নিয়ে দিল্লি ও ইসলামাবাদের মধ্যে উত্তেজনা যখন তুঙ্গে, ঠিক তখনই দেশের নিরাপত্তা সংক্রান্ত তথ্য পাক গুপ্তচরকে পাচার করার অভিযোগে গ্রেপ্তার হলো এক যুবক। রাজস্থানের গোয়েন্দা বাহিনী গ্রেপ্তার করলো এই যুবককে। ধৃতের নাম পাঠান খান, বয়স 40 বছর। তার বিরুদ্ধে অভিযোগ, পাকিস্তানি গুপ্তচর সংস্থা আইএসআইয়ের এজেন্ট হিসাবে কাজ করছিলেন তিনি। সেনাবাহিনী সংক্রান্ত গোপন ছবি ও নথি পাচার করেছেন পাকিস্তানে। গুপ্তচর হিসাবে দেশে আর কারা সক্রিয় রয়েছেন তা জানতে ধৃতকে জেরা শুরু করেছেন গোয়েন্দা আধিকারিকরা। আইএসআইয়ের নেটওয়ার্কের পর্দাফাঁস করার চেষ্টা চলছে। রাজস্থান গোয়েন্দা পুলিশের এক আধিকারিক জানিয়েছেন, দীর্ঘদিন ধরেই পাক গুপ্তচর সংস্থা আইএসআইয়ের এজেন্ট হিসাবে কাজ করছিলেন জয়সলমীরের 0 RD মোহনগড়ের বাসিন্দা পাঠান খান। তার গতিবিধির উপরে দীর্ঘদিন ধরেই নজরদারি চলছিল। নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে তাকে পাকড়াও করা হয় রাতেই। জেরার জন্য নিয়ে যাওয়া হয়েছে জয়পুরে। 2019 সালে পাকিস্তানে আত্মীয়ের বাড়িতে বেড়াতে গিয়েছিলেন পাঠান। তখনই আইএসআইয়ের সঙ্গে যোগাযোগ হয়। পাক গুপ্তচর হিসাবে কাজ করতে শুরু করেন তিনি। ভারতীয় সেনা ও নিরাপত্তা সংক্রান্ত সংবেদনশীল তথ্য, ভিডিও পাক গুপ্তচর সংস্থাকে পাচার করেন তিনি।
বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গার তথ্য তিনি পাকিস্তানি গুপ্তচরদের কাছে পাঠাচ্ছিলেন বলে অভিযোগ ধৃতের বিরুদ্ধে। এমন প্রমাণও নাকি তার বিরুদ্ধে পাওয়া গেছে। এমনকি আইএসআইয়ের অফিসারদের সিম কার্ড জোগাড় করে দিতেন তিনি। ইতিমধ্যেই ধৃতের বিরুদ্ধে অফিসিয়াল সিক্রেট অ্যাক্টে মামলা দায়ের করা হয়েছে। পাঠানকে জেরায় দেশ জুড়ে পাক গুপ্তচর সংস্থা আইএসআই যে মাকড়সার জাল বিছিয়েছে সে সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যাবে বলে আশাবাদী গোয়েন্দা আধিকারিকরা। সূত্রের খবর, পেহেলগাঁও হামলার পরই আইএসআইয়ের নেটওয়ার্ক ভাঙতে কোমর বেঁধে ঝাঁপিয়ে পড়েছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। বিভিন্ন রাজ্যের গোয়েন্দা সংস্থাকে সন্দেহভাজন পাক গুপ্তচরদের এক তালিকাও পাঠানো হয়েছে। তাদের গতিবিধির উপর নজর রাখার পাশাপাশি গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করার নির্দেশ দেওয়া হয়েছে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কাশ্মীরে জঙ্গি হামলার পরপরই কিন্তু যখন জঙ্গিদের খুঁজতে তৎপর সেনাবাহিনীর জওয়ানরা, ঠিক সেই মুহূর্তেই কিন্তু এবার রাজস্থান থেকে গ্রেপ্তার হলো পাক গুপ্তচর। তিনি রাজস্থানে থেকে পাকিস্তানের গুপ্তচর সংস্থাকে সেনাবাহিনীর সমস্ত নথিপত্র, সমস্ত কিছু গোপন ছবি সব কিছুই পাচার করছিলেন। এমনকি এই পাঠান খান পাকিস্তানে গিয়ে পাকিস্তানের গুপ্তচর সংস্থা আইএসআইয়ের সাথে যোগাযোগ করেন এবং তাদের হয়ে কাজ করতে শুরু করেন। অতএব দেশে থেকে দেশদ্রোহিতার কাজ করছিলেন এই পাঠান খান। পাঠান খানকে গ্রেপ্তার করল গোয়েন্দা সংস্থা। সারা দেশ জুড়েই কিন্তু পাকিস্তানিদের ফেরত পাঠানোর, অর্থাৎ ভারত থেকে ফেরত পাঠানোর জোরদার প্রস্তুতি শুরু হয়ে গেছে। ইতিমধ্যেই কিন্তু কেন্দ্র সরকার হুইপ জারি করে দিয়েছে, কোনো পাকিস্তানির ঠাঁই নাই এই দেশে। যারা চিকিৎসা করতে এসেছেন থেকে শুরু করে একাধিক বিষয়ে তারা এসেছেন এবং যারা দীর্ঘদিন ধরে বিবাহ সূত্রে ভারতে রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু হুইপ জারি করা হয়েছে। তাদেরকেও ফিরে যেতে হবে পাকিস্তানে। কোনো রকম ভারতের মাটিতে তাদের থাকা চলবে না, হুইপ জারি করে দিয়েছে ভারত। তার মধ্যে পাকিস্তান তাদের ফেরত নিতে নারাজ। এই নিয়ে কিন্তু দর কষাকষি চলছে। আর তার মধ্যেই কিন্তু গোটা দেশ জুড়ে তাণ্ডব চালাচ্ছে সেনাবাহিনী থেকে শুরু করে গোয়েন্দা দপ্তর। কলকাতাতেও কিন্তু 30 জন পাকিস্তানির খোঁজ মিলেছে। এমনকি বাংলা জুড়ে 67 জন পাকিস্তানি খোঁজ মিলেছে যারা দীর্ঘদিন ধরে বাংলায় রয়েছেন। এমনকি একাধিক জনের খোঁজ মিলেছে যারা বাংলাদেশি পরিচয় দিয়ে বেআইনিভাবে পাকিস্তানি নাগরিক যারা ভারতে রয়েছেন, বাংলায় রয়েছেন, তাদেরও কিন্তু পাকড়াও করছে গোয়েন্দা দপ্তর। সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীদের সতর্ক করে দেওয়া হয়েছে কেন্দ্রের তরফ থেকে, পাকিস্তানি নাগরিক কারা আছেন তাদের লিস্ট তৈরি করার জন্য। তার মধ্যেই রাজস্থানের ঘটনায় রীতিমতো কেঁপে উঠল একেবারে গোটা দেশ, রীতিমতো কেঁপে উঠল। কারণ গোটা দেশে এভাবে কি আইএসআই, পাক গুপ্তচর সংস্থা মাকড়সার জাল বিছানোর মতো জাল বিছিয়ে ফেলেছে? গোটা দেশ জুড়েই কি তাদের বিস্তার লাভ করেছে? এবং পেহেলগামে যে জঙ্গি হামলা হয়েছে তার এক সপ্তাহ আগেই কিন্তু জঙ্গিরা পেহেলগামে এসে উপস্থিত হয়েছিল। তবে তাদের কিন্তু এই বৈশরণ ভ্যালিকে টার্গেট ছিল না, তাদের অন্য জায়গা টার্গেট ছিল। কিন্তু পেহেলগাম একেবারে দুর্গম এলাকা, যেখানে আসতে গেলে ঘোড়ার পিঠে চেপে আসতে হয়, দুর্গম রাস্তা পেরিয়ে আসতে হয় এবং এখানে নিরাপত্তা ব্যবস্থা অতটা আঁটো সাঁটো ছিল না। যেহেতু এখানে পর্যটক কম আসে, তাই এই স্থানটা কি জঙ্গিরা বেছে নেয় সেফ জোন হিসাবে, যাতে তারা পালাতে পারে, যাতে নিরাপত্তা বাহিনী, সেনাবাহিনী তাদের উপর সহজে আক্রমণ চালাতে না পারে এবং সেনাবাহিনী যাতে সহজে এই এলাকায় পৌঁছাতে না পারে। জঙ্গিদের সাথেও কি যোগ ছিল এই পাঠান খানের? এই নিয়ে কিন্তু জোরদার জেরা শুরু করে দিয়েছে গোয়েন্দা দপ্তর। গোয়েন্দাদের হাতে জেরায় কী কী তথ্য উঠে আসে, কি হতে চলেছে আগামী দিনে, পাঠান খানকে শেষ পর্যন্ত জিজ্ঞাসাবাদ করে জঙ্গিদের হদিশ মেলে কিনা এবং পাকিস্তানের ষড়যন্ত্র ফাঁস হয় কিনা, কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা দেশের।